আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে এক সপ্তাহ পর বাড়িতে আসছি, এক সপ্তাহ। আজকে একটু ভিডিও করতেছি, ভাবলাম একটু গল্প করি। আপনাদের ফুলের গাছ দেখা যাচ্ছে জানালা দিয়ে। নতুন ঘর, এটা বাড়িতে থাকা হয় না, সেই যে বাড়িতে বেশি থাকে। এই যে শুয়েছে মোবাইল। আম্মা আম্মা কি করো? বাবার ফোন উনি ফোন রেখে গেছে। এই যে আমার গেটের ফুল গাছ গেটের মধ্যে লাগাইছি, এত ফুল ধরছে গাছটার মধ্যে,
স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার একটু রেস্টে পরে যাও, ভিক্ষুকের বিদায় দাও। লোকটা।
গাছটা ভর্তি ফুল। এক সপ্তাহ ভিডিও করি নেই, কারণ আসলে অনেক ব্যস্ত, বাসায়ও যেমন ঝামেলার মধ্যে ছিলাম, থাকি সবসময়। বাড়িতে আসার পরে মেয়ের হাতের একটু কবিরাজ দেখাইলাম, দেখাইছি কোনো লাভ হয় না। একদিন গেছি, তারপরে ওর বাবা যায় না, কারণ ওর বাবা কবিরাজ বিশ্বাস করে না, পরে বাদ দিয়ে দিছি। তো অনেক মিস করতেছি আপনাদের সাথে কথা বলতে পারতাছি না, ভিডিও দিতে পারতাছি না, এই জন্য। আমার এখানে অনেক গাছ বুনছি আমি, আপনাদের দেখাই কিছু গাছ। এটাই যে আতাফল গাছ, ডালিম গাছ, অনেক গাছ লাগাইছি আমি। বাড়ির সব আমি থাকি না বিদায়, বাড়ির ভিতরে আমি সব উঠানের মধ্যে সব গাছ লাগাই রেখে যাই। নারকেল গাছ সব মোটামুটি সব গাছই বুনছি আমি, কিন্তু সব বাইরে না, সব উঠানতে বুনছি, কারণ আমি সবই এখানে করি, থাকা হয় না বিদায়, কারণ গেট লাগাই দিয়ে রাখা হয় জানি গরু ছাগলে না খায়, এই জন্য ভিতরে ই করছি। প্রচুর রোদ, বাড়িতে ঘর ঝাড়ু দেয় সারা জানা, বাইরে থেকে এতই আসে। দেখেন আমার উঠানের অবস্থা, থাকা হয় না বিদায়। এই যে, কারণ আমরা ধান টান কিছুই করি না, ধান নেওয়া হয় কিন্তু আমার শাশুড়ি মাদের উঠানে করি। আমার এই অবস্থা, কারণ ঝাড়ু টাড়ু দেওয়ার নাই। এই যে এদিক দিয়ে সব আম গাছ লাগাইছি, দেখেন কলা গাছ ওই পাশে বাসে অনেকটি কলা, ওই পাশে অনেকটি কলাই ধরছে। বাড়িতে এসে দেখি ঘরের মধ্যে আমার মনে হয় যে এক হাত পরিমাণ কি হয়ে গেছে। চুলা টুলা আজকে পরিষ্কার করে দিছি, মানে থাকি না বিদায় ইঁদুর আসে ঘরের ভিতরে। এগুলো সব এই যে পরিষ্কার করে দিছি। মেয়ের মেহেদি আমার এক ভাসুরে আমার মেয়েকে দিচ্ছি এটা।